Hello friends, good morning, welcome to my channel. সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবারই যেন এই বছরটা খুব ভালো যায়, আজকের দিনটা যেন ভালো যায়, আর সবারই যা যা পূরণ হয়নি গত বছর সব যেন এই বছর পূরণ হয়, এই কামনাই করি। শান্তি আর সমৃদ্ধিতে ভরে উঠুক সবারই জীবন। আর সকালে থেকে শুরু করলাম আজকে ব্লগটা। তো এখন গোপালের পুজো হবে, তো মা বাজার গিয়েছিল, বাজার থেকে চলে এসছে। আর দেখি বাইরে আজ কোথাও যাচ্ছি না, ঘরেই থাকছি। বাইরে যাওয়ার প্ল্যান ছিল কিন্তু যাওয়া হলো না, যাই হোক কোনো ব্যাপার না। হ্যাপি নিউ ইয়ারের দিনটা মানে বছরের প্রথম দিনটা আমি ঘরে থাকতেই পছন্দ করি, আর বছরের শেষ দিনটাও তাই ঘরে থাকতেই পছন্দ করি। তো ঘরেই কাটাবো সবারই সঙ্গে, যাদের সঙ্গে গোটা বছরটা কাটিয়ে এসেছি তাদের সঙ্গে প্রথম দিনটা কাটানোটাই আমি বেশি পছন্দ করি। তো যাই হোক, আজকেও রান্না বান্না দেখি কি হয়। তো সকালে জলখাবারে লুচি আলুর দম হবে, তারপরে কি এনেছে আমি এখনও দেখিনি, দেখছি। জয় গোপাল, গুড মর্নিং।
ইয়ে তো খেতে আবার এসব করবে না।
আর এখন গোপালের পুজো হচ্ছে
আমি পুজো করছি, মায়ের করার কথা ছিল, তো মা বাজার থেকে এসে আর পারলো না পুজো করতে, কারণ কাজে দেরি হয়ে যাচ্ছে। এদিকে লুচি তরকারি হচ্ছে, রান্না বান্নার তোড়জোড় আছে। আজকে ভাই খাবে, তো ভাই কখন খাবে, সকালে না বিকেলে?
বিকেলে,
ভাই বিকেলে খাবে, আমি ভাবলাম সকালে আসবে, তাহলে তবুও দেরি তো হচ্ছে ঝাড়াঝাড়ি করতে, কাজকর্ম করতে, তাই জন্য।
কিন্তু আমি তো মাংস খাবো, মাংস খেয়ে নিয়ে কি করে রোদ খাওয়াতে যাব? হ্যাঁ, তাহলে আমার জামা ছাড়তে হবে।
গোপাল সেজে গুজে আপাতত বসুক, তখন নয় যাবে দুপুর দিকে।
তো এখানে গোপালকে খেতে দেওয়া হচ্ছে।
না না, আমার ডেকোরেশন মায়ের পছন্দ হয়নি, তাই মা বলছে এই ঠাকুর পাইনি, ওই ঠাকুর পাইনি।
গোপালের কই? গোপালকে খেতে দাও।
তুলসী পাতাটা দাও, আসন একটু করো না,
আসুন একটু করিনি।
ইয়েকে দাও, জগন্নাথকে দাও একটা। এই যে জগন্নাথ, কিন্তু থালায়, জগন্নাথের থালায় ঠেকাবে না, ইয়ের সাথে, শিবের সাথে ঠেকাবে না। আরে দূর, এখানে দাও, জগন্নাথকে দাও তুলসী পাতা, জগন্নাথের জলের ভেতর দাও। হুম, গুড। গোপাল আমাদের সেজে গুজে রেডি হয়ে আপাতত বসে থাক। কেমন লাগছে গোপালকে?
খুব ভালো।
গোপালের একটা, গোপাল সাজুগুজু করেছে।
বাবু এই বয়স এনে চন্দনটা দেখি।
দাঁড়াও, তুলসী পাতা দিবি একবার তুই তুলসী করছিস না।
তো এখানে ভাত চাপিয়ে নিয়েছি, আর এখানে হয়ে গেছে লুচি খাওয়ার জন্য তরকারি। আর মা এখানে লুচি বেলছে।
তো এখন লুচি ভাজা হয়ে গেছে, আর এরপরে ভাতের যা যা রান্না হবে সেগুলো করব। বাটি নিয়ে এবার আমি কাটতে যাব। এখন আমি সবজি কাটতে বসে গেছি। তো এখানে আছে মূলো, মূলোগুলো কেটে নেব। আর মাংসের জন্য আলু কেটে নেবো। তো দুদিন ধরে এই যে এগুলো এনে রাখা আছে। ইস, ফুলকপিটাই পুরো পোকা লেগে গেছে। ফুলকপি এমনি এনে রাখলেই পোকা লেগে যায়। এগুলো কালকে করব। এই ওলকপির ডালনা খেতে দারুণ লাগে। তো কেটে নিই এখন। তো এখন আমি লুচি আর আলুর দম নেব। উফ, এইখানটা যতই মানে পরিষ্কার করি কিন্তু এইখানটা সেই নোংরা কেলাকাচকাচি হয়ে থাকে। এখানে আমি লুচি নিয়ে নিই। এটা কালকের পরোটা ছিল। গোপালকে ভোগটা না দেওয়া হলে খেতে পাচ্ছিলাম না, মানে নরম দেখে লুচি। এখন এই যে যদি লুচি খায় না দাদা, এবারে মাংস ভাত খেতে অনেক দেরি। তো দুদিকে দুটো রান্না হচ্ছে, ভাত হয়ে গেছে। এখানে হচ্ছে পালং শাকে বেগুনে আলুতে মূলো শিম সব কিছু দিয়ে আর মূলো ভাজা হয়েছে। আর এখানে হচ্ছে মাংসের আলুটা সেদ্ধ। তো হয়ে যাক, আমি এখানে আলুর দমটা নিয়ে নিই। সঙ্গে দুটো খুন্তি। তো ঠাকুরকে আগে ভোগটা দিয়ে নিই, তারপরে আমি খাবো।
তো আমি এখন আমার খাবার নিয়ে নিয়েছি, এবার আমি ঘরে যাব খেতে। গোপালের ভোগ নিবেদন হয়ে গেছে, কেননা আমাকে অনেক কিছু মাংস টাংস জোগাড় করতে হবে, তো তার জন্য আমি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। আর আজকে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, তো আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর আমার স্নান হয়নি, স্নান করবো আজ, মানে <laughs> দেরি করে করবো। আর সকাল থেকে একবারই ছাদে গেছিলাম, ছাদে যাওয়ারও সময় পাইনি, কেননা উঠেছি দেরি করে, তো খেয়ে নিয়ে ফিরে আসছি।
তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে। এখানে হচ্ছে গরম জল,
ও তুমি এটা কাটবে বললে না, কেটে নাও।
আর অন্যদিকে মাংস হয়ে গেছে, না হয়নি, এটা মাংসটা ম্যারিনেশন হয়েছে।
কত বড় বড় করে পিস কাটিয়েছো। দই ছিল, দই দেওয়া হয়েছে। থাক।
দই দিবি একটু?
হ্যাঁ
দই দিয়ে দেবো।
হ্যাঁ না, তুই বললে পিস কাটবো, অনেক বড় বড় পিস নিয়ে আসি। বাবা রে, কত বড় করে পিসগুলো করেছো। ম্যারিনেটের আগেই তো কেটে নেওয়াটা উচিত ছিল না। বাবা রে, এটা ছুরিতে কাটবে।
এখানে আলু কি ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে মনে হচ্ছে।
হুম,
আর মশলা কষানো হচ্ছে।
তুমি এটা দাও, কিসে কাটবো? ছুরিতে?
হ্যাঁ বেটা, আমি এখন জল গরম করছি, জল রেখে দিই।
ওই ওই জলটা কোথায়? ঢাকা দিতে হবে।
হ্যাঁ অবশ্যই
না,
কি ঠান্ডা লাগছে, উফ।
নিমপিকে আর চাটনি করা হবে। কিসে কাটবে? বটিতে? থালা না, থালা না, তাহলে মশলাটা পুরো ইয়ে হবে।
এর মধ্যেই করছি।
ওর মধ্যে কেমন করে কাটবে? কি হয়েছে খেতে? তুমি খাও, খাও। খাওয়া হয়েছে তো?
আয় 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 আয়, তোকে মারিনি।
খাওয়া হয়েছে? কাকে মারতে গেছে
ওই যে বাবুকে, বাবুকে, বাবু এসেছে।
আজকের দিনে? কাউকে মারে না। হয়ে গেছে, যাও ছাদে চলে যাও।
তুমি খেয়েছো? না একটা বাতাসা খাও আজকের দিনে।
ও বাবা, গিলি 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 গিলি। ও বাবা, ওখানে মতি আছে। চল,
থাকবে বাতাসা।
তুমি তো খেয়ে নাও।
দাঁড়া মতি, তোকেও খেতে দেবো।
ও শোনা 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 শোনা, এবার বাড়ি যাও।
এটা কড়াই থাকবে, রাতে আবার গরমের ব্যাপার আছে,
তো আমি এখন রান্নাঘরে চলে এসেছি, আর ওইদিকে মাংস হয়ে গেছে। এবারে আমরা সবাই খেতে বসবো। আর মা এখন গরম জল করছে, কারণ আমরা সবাই খেতে বসে গরম জল খাই। মা তো একদমই ঠান্ডা জল খেতেই পারে না, আমিও খাই, গলার প্রচণ্ড সমস্যা। আর আজ এত হাওয়া দিচ্ছে, কি করব।
ভীষণ গরম জল, গরম। এই বাটির মধ্যে তুলে নিচ্ছি তাহলে দুপুরে খাবারের জন্য।
তো দুপুরে খাবার এবার আমরা খেতে বসবো, তারপর খেয়ে নিয়ে দেখা হচ্ছে। তো এখন দিদি মাংসগুলো তুলে তুলে রাখছে বাটির মধ্যে, কারণ এইগুলো আবার রাতের কিছুটা আছে, অনেকটা হয়েছে তো একবারে পুরোটা দিনে উঠবে না,
না না কড়াই শুদ্ধ নিয়ে যাবো না, কেননা রাতে আবার গরমের ব্যাপার আছে তো, অল্প ওই জন্য কড়াই থাকবে।
কড়াই শুদ্ধ নিয়ে যাবে না, হ্যাঁ গরমের ব্যাপার আছে।
আর এখান থেকে তুলে তুলে নিয়ে যাচ্ছি। তো এখন আমি চলে এসেছি ছাদে, খাওয়া দাওয়া হয়ে গেল। আর ছাদে এসে ছাদে সুন্দর রোদ নিচ্ছি। তো সকাল থেকে আজ রোদেই সেরকমভাবে আসা হয়নি, কদিন ধরেই আসা হচ্ছে না। কি হচ্ছে, খেতে এতটাই দেরি হচ্ছে, গিয়ে পরে শুয়ে পড়ছি খাওয়ার পরে। তখন একটুখানি রোদে এলাম। আর আজকে মাথায় জল দিয়েছি তো চুলটা শুকানোর ব্যাপার আছে। আর রোদটা কি ভালো লাগছে। তো আজকে সকাল থেকে খুব হাওয়া বইছিল। এই কটা দিনই ঠান্ডা থাকবে, তারপরে পিঠেটা সিজনটা হয়ে গেলে আর সেরকমভাবে ঠান্ডাটা থাকে না। কি হলো নিমকি, তোর কি চোখে ঠান্ডা লেগেছে? বসো বসো নিমকি, বসো বসো বসো। হুম হুম। তো এখন সন্ধে হয়ে গেছে, আর বালতির মধ্যে একটা ইঁদুর, নিমকি, আর নিমকি ইঁদুর দেখেছে।
এই ঠান্ডার দিন ওকে তোলো, ঠান্ডা লেগে যাচ্ছে, মরে যাবে মরে যাবে, বার করে দাও। ও বাঁচার চেষ্টা করছে, অমনি করছো, বার করো, ঠান্ডা লাগছে।
নিমকি কি জিনিস? বাবালি, নিমকি কি জিনিস?
হুম নিমকি নিমকি।
না কিছু করবি না। হই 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 হই, আমার জিভ ছাড়ছে গো।
তুলো তুলো তুলো,
ফোনটা দাও,
এই তুলো, নিয়ে নেবে, মুখে নিয়ে নেবে, মুখে নিয়ে নেবে, মুখে নিয়ে নেবে, নিয়ে নেবে মা। ছেড়ে দাও, ছেড়ে দাও,
ফোনটা দাও আমাকে। আহা, ও মরে যাবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, বাইরে ছেড়ে দাও। তো এখন বিকেল হয়ে গেছে, আর বিকেল নয় সন্ধে হয়ে গেছে। আজ প্রচুর ঘুমিয়েছি, মানে একদম ছটা অবধি। নিয়ে মা চা করে দিয়েছে, আর এই যে চা লুচি খাচ্ছি। হ্যাঁ, নুমকু বসছে লুচি খাওয়ার জন্য। লুচি খেলে লোমগুলো সব উঠে যাবে, যে কটা লোম আছে সব উঠে যাবে। একটু খাবি, ঠিক আছে? তো করুণ মুখ করে আছিস তুই, একটু খাবি। হুম, একটুখানি দেবো, একটুখানি। দাঁড়া ছিঁড়ি। ও খাবি না? খাবি না? না, আবার খাই না অনেক জিনিস। না খা, দিয়েছি না, মা চা করে দিচ্ছে। তো রাতেও আবার লুচি বেলা হচ্ছে। এখন ভাই এসছে, ভাই খাবে, তার জন্য দাও আমি ভেজে দিই, আমি ভেজে দিই না গরম জল। তো এখন আমি আর মা খেতে বসবো। বোন আর ভাইয়ের খাওয়া হয়ে গেছে। ভাইকে বাড়ি অবধি দিয়ে এলাম, কেননা রাত দশটা বাজে, মানে একা যাবে অতটা রাস্তা। নিমকি জামা পরেছে, গেঞ্জি।
নিমকি খাবে, মাংস বাটু খাবে, মাংস বাটু কবার খাবে।
তা নিমকিরও খাওয়া হয়ে গেছে।
নিমকি খাওয়া হয়ে গেছে, তাও মাংস খাবে আরেকবার। মাংস ওর খুব প্রিয়। আমরা খেতে বসছি সেই জন্য নিমকিও বসছি। এই সোয়েটারটা সোয়েটারটা তো ঠিক করে দিই।
হ্যাঁ, ওটাকে তুলে দাও তো, ঢল ঢল হবে জামাটাকে। একটা সোয়েটার নয়, গেঞ্জি, ওপর দিকে তুলে দাও।
চড্ডি গায়ে গেম ঠান্ডা ঠান্ডা লেগে যাচ্ছে তো।
তা আজকের ব্লগটা আমি এই অবধিই রাখছি। সবাইকে গুড নাইট, সবার যেন বছরটা খুব ভালো যায়, আবারও বললাম টাটা, সবাই ভালো থাকবেন।